Hello everyone, good morning সবাইকে। তো গুড মর্নিং বলতে বলতে হাই উঠে গেল, কারণ আমি আর মা উঠেছি অনেক সকালে। তো তো আজকে তো jamaisasti, আর আমরা এসেছিলাম হচ্ছে কালকে রাতে। তো তোমাদেরকে এবার দেখাবো যে মা আজকে কি রান্না করছে, সকালে কি টিফিন হবে আর সারাদিনে কি খাওয়া দাওয়া হবে, মেনুটা কি স্পেশাল, যেটা হচ্ছে আকাশের জন্য করা হবে। তো চলো দেখতে থাকি মা কি রান্না করছে। তো দেখো এখানে মার সব সবজি টবজি কাটা হয়ে গেছে, পাঁচ রকমের সবজি। তো যেগুলো হচ্ছে পাঁচ রকমের ভাজা দেবে আকাশকে, তো সেইগুলো সবজি কেটেছে। আর বাবা না সব বাজার হচ্ছে আগের দিনই, মানে কালকেই করে রেখেছিল। তো সেই মাছ টাছগুলো রাখা, তেলাপিয়া, চিংড়ি, কাতলা। তো আকাশ তেলাপিয়া মাছের ঝাল ভালো খায়, তো এর জন্য এগুলো করা হবে যেগুলো আকাশ পছন্দ করে। তো আকাশ তো সেরকম কিছু খেতেই পারে না, তাও মা যা যা অনেক করে, যেগুলো রান্না করে অনেকগুলো পদ, তো আকাশ এত পদ খেতে পারে না। তো তোমাদেরকে দেখাবো ভিডিওর শেষে দেখতেই পাবে। তো এ দেখো দই কাতলার জন্য মা হচ্ছে মশলা কষাচ্ছে। আর আজকে দই কাতলার না মা নতুন স্টাইলে করেছে, আর দারুণ হয়েছিল খেতে, খুবই টেস্ট হয়েছিল, পুরো একদম মনে হচ্ছে যে রান্নার মানে অনুষ্ঠান বাড়ির রান্না। আর দেখো এই যে তেলাপিয়া মাছের ঝাল করে ফেলেছে আকাশের জন্য। আর এই যে দই কাতলা একটু ঝোলটা রেখেছে, কারণ সবারই ঝোলটা লাগে। আর দই কাতলাটা সত্যি দারুণ টেস্ট হয়েছিল। আর তারপরে আমের চাটনি, যেটা মা হচ্ছে সবার ফার্স্টে করে ফেলেছে। আর সকালের টিফিন হচ্ছে রুটি আলুর তরকারি। কেন কি আকাশ বলে যে দুপুরে লুচি খেলে ও সকালে লুচি খেলে ও দুপুরে খাবার খেতে পারে না, গ্যাস অম্বল হয়ে যায়। আর এই যে ভেজ ডালটা দেখিয়ে দিলাম, গাজর বিন দিয়ে মা করেছিল হচ্ছে ভেজ ডাল। আর করেছিল হচ্ছে পাঁচ রকম ভাজা, যার মধ্যে মাছ ভাজা, পটল ভাজা, কুমড়ো আর বেগুন, আলু এগুলো রয়েছে। আর এই দেখো আকাশের থালা সাজানো কমপ্লিট, দেখতে দেখতে মার রান্না হয়ে গেছে। আর এই পাঁচ রকম মিষ্টি বাবা এনেছে আকাশের জন্য, আর রসগোল্লাও দই সবই দেওয়া হয়েছে। যদিও বা আকাশ সেরকম কিছু খেতে পারেনি, কিন্তু মা সব সুন্দর করে রান্না করে গুছিয়ে দিয়েছে। তো আর রান্নাগুলো না খেতে দারুণ টেস্ট হয়েছিল। তো এটাই হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। স্যালাডটা আমি কেটেছি, এই একটুখানি কাজ করেছি। আর হচ্ছে আকাশ খেতে বসে গেছে। আর হচ্ছে দেখো অবস্থা, মানে সেরকম কিছু খেতেই পারে না। তো দেখলে তো আকাশ খেয়ে দিয়ে উঠে গেল, এবার আমরা খেতে বসেছি। আর আকাশ অনেক খাবার রেখেও গেছে। তো আমরা আজকে পাতা পাতাতে খাচ্ছি, বেশ মজাই লাগে কোনো অনুষ্ঠান হলে খেতে। আর মা না দারুণ করেছিল সব রান্নাগুলো। mutton টা দেখো একদম হাড় থেকে ছিঁড়ে চলে আসছে, এত নরম হয়েছিল। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তারপরে আমরা খেয়ে দিয়ে দিয়েছি ঘুম। তো বাই বাই সবাইকে।